বন্ধুর সঙ্গে প্রেমের গুজবে মুখ খুললেন শ্রীদেবী কন্যা। বাল্য বন্ধুর সঙ্গে প্রেমের গুজব নিয়ে এবার মুখ খুললেন শ্রীদেবী ও বনি কাপুরের কন্যা বলিউড অভিনেত্রী জাহ্নবী কাপুর। তিনি জানান, অক্ষত তার ছোটবেলার বন্ধু এবং সবচেয়ে কাছের বন্ধুও বটে। কিন্তু সেই সমীকরণেই ইদানিং ছাপ ফেলছে পাপারাজ্জিরাজের ক্যামেরা। অভিনেত্রী হওয়ার আগে থেকেই প্রচারের আলো তার নিত্যসঙ্গী। বলিউডে পা রাখার পর বেশ কয়েকজন অভিনেতার সঙ্গে তার নাম জড়িয়েছে। কিছুদিন আগে গুঞ্জন চাউর হয়েছিল ছোটবেলার বন্ধু অক্ষতের সঙ্গে সম্পর্কে জড়িয়েছেন জাহ্নবী কাপুর। শুধু তাই নয়, একসঙ্গে ছুটিও কাটিয়েছেন তারা। দুজনকে মুম্বাইয়ের বিভিন্ন স্থানে একসঙ্গে দেখাও গিয়েছে। একসঙ্গে ছুটি কাটানোর স্থির চিত্র ও ভিডিও ছড়িয়েছিল নেট মাধ্যমে। ফলে প্রেমের গুজবের পালে হাওয়া জোরালোভাবেই লেগেছিল। কিন্তু সত্যি কি প্রেম করছেন এই যুগল? এতদিন বিষয়টি নিয়ে মুখ না খুললেও এবার কথা বলেছেন জাহ্নবী কাপুর। পর্দার গুঞ্জন সাক্সেনা বলেন, অক্ষত আমার ছোটবেলার বন্ধু, সবচেয়ে কাছের বন্ধু। কিন্তু গুজব ছড়িয়েছে আমি আর অক্ষত নাকি তুমুল প্রেম করছি। এদিকে সেই ভয়ে এখন আমার সঙ্গে কোথাও বেরোতে চায় না। ওর মনে হয় এই বুঝি কেউ ক্যামেরা তাক করে বসে আছে, বেরোলেই ছবি তুলে গুজব রটাবে। রাতের অন্ধকারে জাহ্নবীর বাড়ি থেকে বেরোতে দেখা গেছে অক্ষতকে। তার ছবিও ভাইরাল হয়েছিল। এ ছবির নৈপথ্যের কাহিনী ফাঁস করেছেন জাহ্নবী। তার ভাষায়, বাবার জন্মদিন উপলক্ষে অক্ষত এসেছিল নিচে অর্জুন ভাইয়ের বাড়িতে, পাপারাজ্জিরা ছিল। সেই ভয়ে এক কোণে গুপচিতে লুকিয়ে বসেছিল। শেষমেশ সুদি পরে অন্ধকারে বাড়ি থেকে বেরিয়ে যায়। অন্যদিকে রণবীরের বাজে অভ্যাসের কথা ফাঁস করলেন পরিণীতি। সব মানুষেরই একটা না একটা বাজে অভ্যাস থাকে, তারকারাও এর বাহিরে নন। বলিউডের জনপ্রিয় অভিনেতা রণবীর সিংয়ের একটি বাজে অভ্যাসের কথা ফাঁস করেছিলেন পরিণীতি চোপড়া। একাধিক ছবিতে একসঙ্গে দেখা গেছে তাদের। ছবির সেটেই রণবীরের বাজে অভ্যাসের কারণে বিব্রত হয়ে পড়েন অভিনেত্রী। একবার রণবীর পুরো বিবস্ত্র অবস্থায় তার সামনে এসেছিলেন। পরে তিনি আপত্তি জানানোর পোশাক পরেছিলেন। বলিউডের বড় বড় তারকাদের প্রত্যেকেরই রয়েছে মেকআপ ভ্যান। শট শুরুর আগে ও পরে তারা সেখানে যাবতীয় প্রস্তুতি নেন, বিশ্রাম করেন।
পরিণীতি জানান, প্রয়োজন পড়লে রণবীরের মেকআপ ভ্যানে যাওয়ার আগে নক করতে হয়, কারণ রণবীর ভ্যানে বিবস্ত্র থাকতে পারেন। রণবীরের কাছে এসব স্বাভাবিক, কিন্তু বিব্রত হন আশেপাশের মানুষরা। বলিউডে এক দশকের বেশি সময় পার করে ফেললেও এখনও প্রথম সারির সকল অভিনেত্রী হিসেবে প্রতিষ্ঠার জন্য সংগ্রাম করে যাচ্ছেন পরিণীতি। সে তুলনায় রণবীর ক্যারিয়ারে অনেকখানি এগিয়ে গেছেন। তার ছবি বক্স অফিসে ব্যবসা সফল হয়, পাশাপাশি অভিনয়ও প্রশংসিত হয়েছে।